আজকে এই বৃষ্টি ভেজা দিনে প্রত্যেক মাকেই আমি নমস্কার করে বলি, আজকে এই সুন্দর দিনে আমি চাই আপনাদের যে হাঁটু ব্যথা, কোমরে ব্যথা যে ব্যাপার আছে সেগুলো কি করে ভালো থাকবেন বা ভালো রাখা যাবে, যদি সুন্দরভাবে থাকতে চান। দেখুন সুন্দরভাবে, দেখুন আমার বাড়ির ছাদে কি সুন্দর পদ্মফুল ফুটেছে। যদি এরকম সুন্দর থাকতে চান, হাঁটু ব্যথায় কষ্ট পাচ্ছেন, আমি আপনাদের বলছি একটাই রিকোয়েস্ট করছি, অবশ্যই Dipanjan সামন্তকের সঙ্গে যোগাযোগ করুন আর সুন্দরভাবে হাঁটাচলা করুন। আমার কাছে প্রচুর পেশেন্ট এসছে যারা বলছে যে হাঁটু ব্যথায় যে জুতোর ব্যবস্থা করেছি তাতে তারা নাকি মিরাকেল রেজাল্ট পেয়েছে, তাদের আমি ইন্টারভিউ দেবো। আর তার সঙ্গে সঙ্গে যদি হাঁটু ব্যথা নিয়ে কোনো সমস্যা থাকে তাহলে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি আপনাকে হেল্প করে কথা দিলাম। কারণ এরকম সুন্দর দিনে দেখুন, সুন্দর দেখুন কীরকম ফুল ফুটেছে, যদি এরকম সুন্দর থাকতে চান, এরকম সুন্দর এরকম সুন্দর থাকতে চান, সুন্দর প্রত্যেক মাই আমার কাছে মা সারদা, প্রত্যেক মাকে যদি আমি একটু সাহায্য করতে পারি, গুরুজনকে যদি সাহায্য করতে পারি, তাহলে আমি জীবনে কিছু করছি। কারণ আমি মায়েদের যে কষ্ট, যে মায়েদের যে আর্থারাইটিসের সমস্যা, মা সারদারও যে আর্থারাইটিসের সমস্যা ছিল, তার থেকেও যদি আমি কিছুটা হেল্প করতে পারি আপনাদের, তার জন্য ভাববো কিছু কাজ করছি। সুতরাং আপনারা আমার এই চ্যানেলটাকে দেখুন, সাবস্ক্রাইব করতে থাকুন। আর একটাই কথা বলি, চ্যানেলটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, কোনো অসুবিধা হলে আমাকে হোয়াটসঅ্যাপে জানাবেন, আমি আপনাকে হেল্প করে কথা দিলাম। আর একটাই অনুরোধ করছি, সবাইকে সবাইকে শেয়ার করুন। আর অসুবিধা হলে আমাকে অন্তত ফোন করুন, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, কোনো অসুবিধা হলে আমাকে হোয়াটসঅ্যাপে জানাবেন। আপনাদের কষ্ট মানে আমার কষ্ট, আর আপনাদের কষ্ট মানে আমার মায়ের কষ্ট। সুতরাং আপনি ভালো থাকুন সেটাই চাই। আর এরকম সুন্দরভাবে যদি থাকতে চান, সুন্দরভাবে অপারেশন করার দরকার পড়বে না, শুধু সুন্দরভাবে থাকার জন্য দেখুন, এরকম সুন্দরভাবে যদি থাকতে চান, সুন্দরভাবে এবং সুন্দর যদি থাকতে চান বা সুন্দর জীবন কাটাতে চান, অবশ্যই অবশ্যই Dipanjan সামন্তর সঙ্গে যোগাযোগ করুন। Dipanjan সামন্ত আপনাকে সাহায্য করবে, এটা আমার অঙ্গীকার। আর আমার চেম্বারে আসুন, আমি আপনাকে সাহায্য করব। কারণ হাঁটু ব্যথা নিয়ে সবাই কষ্ট পাচ্ছে, সবাই ডাক্তার দেখিয়ে বলছে অপারেশন করতে, আমি বলছি একবার আসুন, আমি আপনাকে সাহায্য করবো যতদূর সম্ভব। ভালো জুতো নিয়ে আসবেন, আমি এক্স রে নিয়ে আসবেন, দু পায়েরই এক্স রে নিয়ে আসবেন, দুটো হাঁটুর, আমি আপনাকে সাহায্য করবো। আর এরকমভাবেই Dipanjan সামন্তর এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। ফিজিক্যাল রিলেটেড প্রচুর প্রচুর ভিডিও আছে। আর বৃষ্টি হয়ে যায় এই দিনে যদি এরকম সুন্দর থাকতে চান, সুন্দরভাবে জীবনযাপন করতে চান, তাহলে অবশ্যই Dipanjan সামন্তের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। কারণ Dipanjan সামন্ত আপনাদের হেল্পের জন্য চ্যানেলটা দিয়েছে। আমি কারোর কাছ থেকে কোনো টাকা নেই না, নেব না। আর একটাই কথা বলি, আমি আপনার বাড়ির ছেলে। সুতরাং ভালো থাকুন, সুস্থ থাকুন, ভগবানের কাছে এই প্রার্থনা করি। বিশেষ করে আপনাদের যদি সাহায্য করতে পারি, মায়েদের জানবো আমি মা শারদাকে সাহায্য করতে পারছি। মা শারদাও জীবনে প্রচুর প্রচুর কষ্ট পেয়েছে শেষ জীবনটাতে আর্থারাইটিস নিয়ে। সুতরাং মাকে সাহায্য করা মানেই আপনাদেরও সাহায্য করা। সুতরাং ভালো থাকুন, সুস্থ থাকুন, ভগবানের কাছে এই প্রার্থনা করি। আর Dipanjan চ্যানেলটাকে কিন্তু সবাইকে শেয়ার করুন। শোল্ডারটা দেখো, শোল্ডারটা দিলে বুঝতে পারবে যে বেঁকছে কিনা। হ্যাঁ, শোল্ডারটা খেয়াল করো। না, এটা তো নর্মাল ছুটি। শোল্ডারটা খেয়াল করো, শোল্ডারটা দেখো, শোল্ডারটা, শোল্ডার দেখছো? আসুন আসুন আসুন। দেখুন দুজন পেশেন্টই হাঁটছে, দুজন পেশেন্টই বেঁকে বেঁকে ছিল, এর আগের ভিডিও আমি দেখাবো। আর এখন হাঁটছে দেখুন জুতো পরে, ইজি হাঁটছে। এবং ওদের ইন্টারভিউটা শুনুন কি বলছে ওনারা। এবারে এক একজন করে বলুন, এখন বলুন, একজন করে বলুন, কিরাম লাগে?
হাঁটুটাও যেন ভালো লাগছে একটু।
ভালো লাগছে?
হ্যাঁ, হাঁটুটাও ভালো লাগছে।
মানে মানে অপারেশন করবেন নাকি আর?
না না
অপারেশন করার ইচ্ছা নেই তাই তো? কোথা থেকে এসছেন আপনি?
না, আর আপনার সাথে আমি পলতা থেকে এসেছি।
ওরে বাহ
বাবা, একই ট্রেন ধরবো তো।
পলতা, আমি সেই সকাল আটটায় বাড়ির থেকে বেরিয়েছি আজকে। এখন এই যে ভাল লাগছে।
বাহ বাহ, ঠিক আছে। আপনি কিরাম লাগছে বলুন আগের থেকে?
আমিও তো তাই শান্তিপুর থেকে এসছি।
শান্তিপুর থেকে? হ্যাঁ, কিরাম লাগছে বলুন?
হ্যাঁ, আমি মোটামুটি ভালো লাগছে।
হ্যাঁ
হ্যাঁ, আগে তো আপনার কন্ডিশন অত্যন্ত খারাপ ছিল,
আহ, হ্যাঁ,
হ্যাঁ, বেশ ভাল
এখন তো
আমার
লাগছে,
হেঁটে কিরাম লাগছে? হেঁটে
ভালো লাগছে,
হেঁটে
ঠিক আছে, ঠিক।
কিন্তু
ভালো লাগছে।
আর আপনার
অপারেশন যাতে না করতে হয় সেটাই।
হ্যাঁ হ্যাঁ, না না, অপারেশন, হ্যাঁ, না না, জুতোটা ভাল লাগছে, বেশ ভাল লাগছে।
অপারেশন করতে হবে না, তার দায়িত্ব আমার, কিন্তু আপনাকে ওই যে হাসছেন এটাই বিটার, এই যে হাঁটছেন, এই হাসছেন, এটাই।
আমি ঘরে রান্না বান্না করবো এই চটি পরেই, দাঁড়িয়েই থাকতে পারি না।
আমিও তো তাই,
হ্যাঁ, দাঁড়িয়ে থাকতে পারতেন না,
না না, একদমই না।
হাঁটুর
আমি চেয়ারে বসে রান্না করি তো, একটু খুন্তিটা দিয়ে রান্না করলাম, আবার চেয়ারে বসি, আবার খুন্তিটা দিয়ে নাড়া দিলাম, আবার চেয়ারে বসি।
আমিও
এখন কি ফিল করছেন?
এক
জুতো কিন্তু একটা কথা হচ্ছে, জুতো কিন্তু পরে থাকতে হবে, জুতো খোলা যাবে না।
হ্যাঁ, পড়ে থাক।
ভালো করে শুনেছেন কি বলেছি?
হ্যাঁ,
জুতো পরে থাকতে হবে, জুতো
এই জুতো বাড়িতে পরে
ঘরে
পরে থাকতে হবে সবসময়,
থাক।
পরবো, ঘরে পরেই কাজকর্ম করব।
জুতো পরে থাকতে হবে। কারণ জুতোটা তো সেট হবে, জুতো যেটা হাড় ক্ষয়ে গেছে,
হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ
হাড়টা বেঁকে গেছে ভেতর দিকটা, ওটাই
হ্যাঁ,
হ্যাঁ
ফুল সোজা করতে হবে। তো এই পার্ট
মানে দাঁড়িয়ে থাকলে হাঁটুর মধ্যে কটকট করে, আর
হ্যাঁ হ্যাঁ,
এখন আর লাগছে?
না সোজা হয়ে
না না, বেশ
হ্যাঁ,
থাকলে না সেটা আবার ফেলতে গিয়ে অসম্ভব যন্ত্রণা হয়।
ভাল লাগছে। হ্যাঁ, এবং যেন মনে হচ্ছে দাদা, মানে একটা হাঁটুটাতেও যেন একটু ভালো লাগছে। আমি যেটা, আমি তো অনেক দিন এই কষ্ট পাচ্ছি, আমার হাঁটুটাও যেন মানে চটির জন্য এই সাইডগুলো একটু ইসের জন্য বেশ ভালো
হুম,
আমিও খুব অনেক দিন কষ্ট পাচ্ছি, কত যে
লাগছে হাঁটুটা।
তাহলে এখন কি অপারেশন করতে চাইছেন নাকি, কি বলছেন?
ডাক্তার দেখিয়েছি। আমি একদমই করতে চাইছি না। আমার নিজের খুড়তুতো ভাই বলেছে অপারেশন করার কথা, আমি করছি না, একদমই করছি না।
করতে চাই, ঠিক আছে, ভালো থাকুন। আর আপনার ফিলিংস বলুন, কীরকম আছেন?
আমার তো খুবই ভালো লাগছে।
বাহ বাহ বাহ,
আমি দেখি এক মাস না পার, আপনি এক মাস পরে আসতে বলেছেন, আমি এক মাস না পারলেও আমি দেড় মাস পরে আবার আসছি,
হুম,
ও এক
ঠিক আছে, ঠিক আছে, ভালো থাকুন,
এই আর কি।
মাস পর আসতে হবে
হ্যাঁ
ভালো থাকুন। হ্যাঁ, দেখাতে
আবার?
হ্যাঁ হ্যাঁ, দেখাতে হবে না, সকাল সন্ধ্যা ছটার মধ্যে, ছটায় পারবো না, আমার দুটো গোপাল আছে, তাদের না খাইয়ে খাবো না।
হবে না, ঠিক আছে,
হ্যাঁ।
ঠিক আছে, আপনি আসুন। আর সবার আগে বলেছি, আমি প্রতিদিনই বসি, কিন্তু সন্ধ্যেবেলা দেখছেন না ভিড় হয়ে যায়, কথা বলা
আর এই শনিবার ছাড়া আর কি এখানে আসেন।
ভিড় হয় বেশি।
যায় না। শনিবার দিন ওই দুপুরে বসি।
তিনটের মধ্যে আসলে ভালো হয়।
আচ্ছা, আর অন্য জায়গায় আমাদের ওদিকে কাছাকাছি কোথাও বসেন?
হ্যাঁ, না না, আমি এইখানে সময় পাচ্ছি না, আর পেশেন্ট দেখতে যাইনি আপনাদের জন্য।
ও হ্যাঁ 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 হ্যাঁ, আমার মতন ইউটিউবে সবাই দেখে আপনার কাছে
ঠিক আছে, ভালো থাকুন, সুস্থ থাকুন, সবাই ভালো থাকুক সেটাই চাই।
হ্যাঁ,
আসুক, দাদার কাছে আসুক, দাদার কাছে এসে।
আমার আমাদের ওই তিনটে করেই ব্যায়াম, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, তিনটে ব্যায়াম।
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, ভালো থাকুন।
আর এমনি ওই যে আপনি প্যারা ব্যান্ড একটা কিনেছিলাম দেখে,
না না,
ওসব কিচ্ছু করতে হবে না, কিচ্ছু করতে হবে না,
ওসব করবো না। আর আপনার দেখে ওয়েট ওই যে পাঁচশো
সেই।
কিচ্ছু। এখন সেগুলো পরে, আগে জুতো
ওয়েট ওটা। আচ্ছা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
পরুন, আগে ব্যায়ামগুলো করুন, তারপর তো আমি আছি।
আচ্ছা, আর নি ক্যাপটা দেখবেন, আমি পরে থাকতে পারি না।
পড়তে হবে না, ছেড়ে দিন।
হ্যাঁ।
আচ্ছা, নি ক্যাপ কি পরতে হবে? আমি কিন্তু নি ক্যাপ পরা ছেড়ে দিয়েছি, কোমরে অপারেশনের সময় বলেছে একদম নি ক্যাপ পরবে না ওতে।
আপনি যেটা বলেছে করার দরকার নেই, যা যা বলে খালি ব্যায়ামগুলো করুন আর জুতোটা পরুন।
হুম হুম, জুতোটা পরি আর সন্ধ্যায়।
ঠিক আছে, ভালো থাকুন, ভালো থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, সেটাই চাই।
ঠিক আছে। হ্যাঁ দাদা, আপনিও ভালো থাকুন।
ঠিক আছে।
হ্যাঁ।